ওয়াকাফ যখন ওয়াকাফ যখন বিল পাস হলো, আন্দোলন হচ্ছিল না, কথা বলেন, এটা কথা বলছে, শুধু কম হচ্ছিল না বেশি হচ্ছিল? আমাদের ছেলেগুলো রাস্তায় কেউ করেছে, কেউ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করেছে না করেনি, কিন্তু একটা আওয়াজ এলে, কিরে আমার রাজ্যে থাকবি আর আন্দোলন করবি, যা দিল্লি চলে যা, এক আওয়াজে সমস্ত আন্দোলন বন্ধ। এই কথা বুঝাস রাগ হচ্ছে নাকি? হুজুর কোথা থেকে কোথা চলে এলে না বাপ, এইখানেই তো ইয়াজিদ আর হুসাইন পার্থক্য হবে, এখানেই তো ইয়াজিদ আর হুসাইন পার্থক্য। তুমি কোথা নামাজ পড়ছো গো? তুমি মসজিদে আল্লাহ খুঁজছো, রেখে দিকে যাও মসজিদ। তুমি মসজিদে আল্লাহ খুঁজছো, তুমি মসজিদে জান্নাত খুঁজছো। আরে বাবা, এখানে হুজুরের মান সম্মান ইজ্জত ছোট করা হচ্ছে। আরে হুজুর এসেছে তো নামাজ, হুজুর হুজুর এসেছে তো দাড়ি, হুজুর এসেছে তো টুপি, হুজুর এসেছে তো পাঞ্জাবি, হুজুরের বিরুদ্ধে কথা হচ্ছে, উনি মসজিদে বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করছে, রেখে দিকে যাও। এই জায়গায় পার্থক্য হবে হুসাইন কে ছিল, এজিদ কে ছিল। অনেক লম্বা ঘটনা, অনেক লম্বা ঘটনা। হযরত মুসলিম হুজুরকে শহীদ করে দেওয়া হলো, অনেক ব্যাপার। আমি পুরো মেন পয়েন্টে চলে এলাম। হুসাইন হুজুর কারবালা জমিন হাজির হয়ে গেছে। এই কথা বুঝে আসছে? আপনাদের অসুবিধা হচ্ছে না তো? আমি একটু ছোট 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 করে বলছি, কারণ আমার ভেতরে অনেক কথা আছে, আমি সেগুলো আপনাদের বলার চেষ্টা করছি। কারণ এই কারবালা জমিন এমন একটা জমিন, এই জিন্দেগিতে একটা কথা নিয়ে যাবে, খোদার কসম করে বলছি, আজকের দিনে একটা কথা নিয়ে বাড়িতে যাবে, মাহফিল কবুল, তোমার দুনিয়া আখিরাত আল্লাহ কবুল করে নেবে। আরে জোরে হয় না? মাহফিল কবুল, আখিরাত কবুল। ইমামে হুসাইন হুজুর কারবালা জমিনে হাজির। হুসাইন হুজুর যখন কালকে রাত্রির বেলা, কালকে আগামীকাল যে রাতটা চলে গেছে, ওই রাত্রিরে হুজুর কুফা জমিন থেকে পালানোর চেষ্টা করছেন। পালাচ্ছে নয়, মানে হুজুর যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু ঘুরে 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 আবার এই জায়গায় চলে আসে। হুজুর কুফা থেকে বালি হাতে নিয়ে দেখছে বালিটা যেন রক্তে লাল হয়ে আছে, রক্তে লাল হয়ে আছে। হুজুর বললেন, না, আজ কোথায় যাওয়া যাবে না, এই জায়গাতে আমার কালকে শহীদ হবে। যখনই বলেছে, বোনেরা ছিল, স্ত্রীরা ছিল, সবাই কাঁদছে, সাথী সঙ্গীরা আছে, বলে হুজুর আমরা তো আছি, আমরা তো আছি। আরে বাবা, রাসূলুল্লাহ দরবারে একজন মা তার ছ মাসের বাচ্চাকে নিয়ে বলছে, হুজুর এলান, আমার বাচ্চাটাকে যুদ্ধের ময়দানে নিয়ে যান।
রাসূলুল্লাহ বলছে কি বলো গো? বলে না হুজুর, কোনো কথা শুনতে চাই না, আমি শহীদানদের আম্মাজান হয়ে কিয়ামতের মাঠে দাঁড়াবো। বলে তোমার বাচ্চা তীর চালাতে পারে? তোমার বাচ্চা ঘোড়ার পিঠে চড়তে পারে? তোমার বাচ্চা তলোয়ার চালাতে পারে? তোমার বাচ্চা কি কোনো কাজে আসবে? এই সময় মা বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে যখন তীর আপনার দিকে আসবে আমার বাচ্চাটা গাট করবে, আমার বাচ্চা শহীদ হয়ে যাবে, আল্লাহ আমাকে শহীদানদের দরজা দান করে দেবে। অতএব জায়গা তারা তৈরি করেছিল, আমাদেরও কপাল আছে, আমরাও জায়গা তৈরি করতে পারবো, কিন্তু আমরা জায়গায় বসতে পারছি না, জায়গায় বসতে পারছি না। ইমামে হুসাইন হুজুর কারবালা জমিনে অনেক ব্যাপার, অনেক ঘটনা, অনেক ঘটনা। হুজুর শেষ সময়ে জোহরের নামাজ পড়েছেন। কি পড়েছেন? জোহরের নামাজ পড়েছেন। বারবার কথা হচ্ছে, দেখো আমি যুদ্ধ করতে আসিনি, একদিকে তিরিশ থেকে চল্লিশ হাজার সৈন্য দাঁড়িয়ে রয়েছে, হুসাইনে সবাই শহীদ হয়ে গেছে, ছয় থেকে এগারো জন বেঁচে রয়েছে। হুসাইন কারবালা জমিনের ডান দিকে তাকায় শুধু মাটি আর বালি, বাম দিকে তাকায় শুধু মাটি আর বালি, কেউ নাই। হুসাইন হুজুর বলছেন, নামাজে হুজুর হাতটা তুলে বলছেন, আল্লাহ আজ আমি হুসাইন কারবালা জমিনে তো একা। হুজুর যখনই বলেছে কারবালা জমিন, আসমান থেকে আওয়াজ আসতে লেগেছে, এ হুসাইন কারবালা জমিনে তুমি আজ একা, কিয়ামত পর্যন্ত আমার উম্মত তোমারই সাথে রয়ে যাবে। একবার জোরে বল, আরো জোরে হয় না? তাকবীর দেন তো দেখি, নারে তাকবীর। হুসাইন আওয়াজটাই তো হুসাইন, যেন এলাকায় যারা সাইডে যারা আছে তারা যেন বলে যে মল্লিকপুর গ্রামে এজিদি মুসলমান নেই, সবাই হুসাইনি মুসলমান হয়ে রাসূলুল্লাহর গোলাম হিসাবে হাজির রয়েছে। আরো জোরে হয় না? তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, মারহাবা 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 মারহাবা। মুনাফিকদের কলজে ছিঁড়ে মরে যাবে দরকার। সাহাবারা যুদ্ধের ময়দানে একবার আওয়াজ দিয়েছিল, কাফেরদের কান থেকে রক্ত বার হয়ে মরে গিয়েছিল। আজকে আল্লাহ তাদের উত্তরসূরি করে আমাদের এখানে হাজির করেছে। এ হাকি না কথা বলে, হাকি না? তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। হাতটা তুলে তাকবীর দেন তো দেখি, হাতটা তুলে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অতএব সব জায়গায় ছুঁচ গলাতে যে, সব জায়গায় ছুঁচ গলাতে যে ওখানে পেরেক ঢুকে বসে রয়েছে, তোমার কথা বলে না, তোমার আন্দাজ নেই। যাই হোক, আমি যে কথা বলছি, হুসাইন হুজুর কারবালা জমিনে বলছে, শোনো, আমি হুসাইন কিন্তু যুদ্ধ করতে আসিনি। তারা বলছে না আমরা যুদ্ধ করব, তারা আমরা যুদ্ধ করব। হুজুর এক কাজ করলেন, জোহরের নামাজটা আদায় করলেন, জোহরের নামাজটা আদায় করলেন। মুসলমানের ঘরে ছেলে মেয়েরা একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, হযরত হুসাইন হুজুর কারবালা জমিনে, কারবালা জমিনে জোহরের নামাজটা আদায় করে নিলেন, জোহরের নামাজটা আদায় করে নিলেন। আর আদায় করে আর আদায় করে নানা জানের পাগড়িটা পরে নিয়েছেন, নানা জানের পাগড়িটা পরে নিয়েছেন, একটা জুব্বা পরে নিয়েছেন। আর জুব্বা পরে আব্বা জানের জুলফিকার তলোয়ারটা, জুলফিকার তলোয়ারটা হাতে করে নিয়ে, হাতে করে নিয়ে ঘোড়ার পিঠে চেপে চেপে, ঘোড়ার পিঠে চেপে চেপে যখন এজিদের সৈন্যর দিকে চলে যায়, এজিদের সৈন্যর দিকে চলে যায়, সমস্ত সৈন্যরা এক বাক্যে বলেছিল, আজ কারবালা জমিনে হুসাইন নাই, হুসাইনের নানা জান হাবিবুল্লাহ হাজির হয়ে গেছে। সবাই দল ছেড়ে আলাদা, দল ছেড়ে বলে না ওটা হুসাইন আছে না, ওটা হুসাইনের নানা রাসূলুল্লাহ হাজির হয়ে গেছে। আরো জোরে হয় না? যখনই বলেছে, যখনই বলেছে সবাই আলাদা। এখন ইয়াজিদ তো নামটা মনে পড়ছে না, একজনের সেনাপতি করে তার হাতে সৈন্যগুলো পাঠিয়েছে। সে সবাইকে ডাকছে, এই শোনো গো, কোথায় যাচ্ছ, কোথায় তুমি চলে যাচ্ছ, শোনো এইখানে আসো, এইখানে আসো, ওটা হুসাইনই দাঁড়িয়ে রয়েছে, ওটা হুসাইনই দাঁড়িয়ে রয়েছে। হুজুর ওই তখনই যখন ঝটকা মেরে দিয়েছিলেন, কিতাবওয়ালা বলছে, ইমাম বাইহাকি বলছেন, ইমাম দারিমি বলছেন, সিয়াসিত্তার যত কিতাব রয়েছে আমাদের আহলে সুন্নাতুল জামাতের আকীদা সবাই বলছেন যে হুসাইন যদি একবার তলোয়ারটা তুলতো, হুসাইনকে আল্লাহ কিয়ামতের মাঠে আবার জয়ী করে দিত। আরো জোরে হয় না? কিন্তু হুসাইন হুজুর তোলে নাই। হুসাইন হুজুর কি করে নাই? হুজুর তোলে নাই। হুসাইন হুজুর আবারও দাঁড়িয়ে আছেন কারবালা জমিনে, আবারও পিছিয়ে চলে আসছেন, আবারও পিছিয়ে চলে আসছেন। মুসলমানের ঘরে ছেলে মেয়েরা একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, হযরত ইমামে হুসাইন হুজুর, ইমামে হুসাইন হুজুর নানাজান নানাজানের তল পাগড়িটা পরে আব্বাজানের তলোয়ারটা হাতে করে নিয়ে কারবালা জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, কারবালা জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, শোনো শোনো, আজ আমি হুসাইন, আজ আমি হুসাইন, তোমরা কি আমাকে একা পেয়ে গেছো? তোমরা কি আমাকে দুর্বল মনে করেছো? তোমরা কি আমাকে তোমরা কি আমাকে গরিব মনে করেছো? ও মুসলমান, শোনো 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 শোনো, আমি হুসাইন, আমি হুসাইন, আমি হুসাইন, আজ এই কারবালা জমিনে, আজ এই কারবালা জমিনে একবার একবার যদি রাগান্বিতের সাথে কারবালা জমিনের দিকে তাকায়, কারবালা জমিনের দিকে তাকায়, জমিন ফেটে খা খা হয়ে যাবে। তোমাদেরকে আমার আল্লাহ জমিনে জিন্দা ঢুকিয়ে দেবে, জমিনে জিন্দা দাফন করে দেবে। ও মুসলমান, শোনো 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 শোনো, আমি হুসাইন যদি আমি হুসাইন যদি আমি হুসাইন যদি আজ এই কারবালা জমিনে একবার রাগান্বিত সাথে আল্লাহর আসমানে তাকায়, আসমান থেমে থাকবে না, আসমান থেকে আগুনের বৃষ্টিতে আমার আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দেবে। হুসাইন, শোনো, আজ তুমি হুসাইনকে একা পেয়ে গেছো নাকি? হুসাইনকে একা? শোনো, আমি কিন্তু পারি অনেক কিছু করতে, আমি কিন্তু অনেক কিছু করতে পারি। মুসলমান শুনছেন নাকি শোনেন? মুসলমান বাপগুলো একটু সরে সরে আসবেন, থাক না, যারা সুযোগ যে এসে যারা শেষে এসছে ভেতরে আয়, এ অসুবিধা হচ্ছে না তো? মুসলমান শুনছেন আমার কথা? মুসলমানকে অনেকে ভাবছে তো দুর্বল, ই তো দুর্বল, আরে পাগল, মুসলমানকে যে পাচ্ছে সে ইউজ করছে, ব্যবহার করে নিচ্ছে। এ কথা বোঝা আসছে না? তবে হ্যাঁ, এই মুসলমানকে ভাগ করে রেখেছে, তুই আহলে হাদিস, তুই লামাযহাবি, তুই শিয়া, তুই বেরোলি। দেখতে পাওনি আমাদের মসজিদগুলো ছোট ছোট, তাদের মসজিদগুলো এক ঝটকে পাঁচতলা হয়ে যাচ্ছে। আমাদের মাদ্রাসা অ্যালবেস্টারের তো অ্যালবেস্টারই রয়ে গেছে, ওদের মাদ্রাসা মারছে, মাদ্রাসায় লিফট হচ্ছে। বাইরে থেকে ইহুদি রাষ্ট্র থেকে বাপ টাকা আসছে। কারণ মুসলমানকে ভাগ করে দাও, কারণ এই মুসলমান এমন একটা জাত, এমন একটা দল, এদের কাছে টাকা নাও থাকতে পারে, সেনাবাহিনী নাও থাকতে পারে, পুলিশ নাও থাকতে পারে, তাদের কাছে গুলি নাও থাকতে পারে, প্রশাসন নাও থাকতে পারে, এদের ঈমান এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, এরা যদি একবার এক জায়গায় দাঁড়িয়ে যায়, এক জায়গায় দাঁড়িয়ে যায়, গোটা পৃথিবী তাদের দখলে চলে আসবে। আরো জোরে হয় না? প্রমাণ দেখতে পাওনি? এক ইরান বড় একটা দেশ, চুপ, এই হয়েছে না হয়নি? হয়েছে না হয়নি? বড় বড় দাদারা আমার দেশে আবার সাহায্য করছে, আমার দেশে আবার সাহায্য করছে। এই তুই কাকে সাহায্য? ওটা তো আমার ভাই, ওটা তো আমার ভাই। আমি জানি দেশ ইমানের অঙ্গ, আমি জানি দেশ ইমানের অঙ্গ। আরে পাগল, ধর্ম ছিল বলে তো দেশ পেয়েছি। কথা বলে, ধর্ম ছিল বলে তো দেশ পেয়েছি। আরে বাবা, তুই যে দেশের গরম দেখাচ্ছিস, যা খবর নিয়ে দেখে যা, উনিশশো তেতাল্লিশ সালে, উনিশশো চুয়াল্লিশ সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে তোদের বাপদাদারা আমাদের বাপদাদা ওখানে বাদ দিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল, হেরে বাড়ি এসেছে। উনিশশো ছেচল্লিশ সালে আমাদের বাপদাদাদের এখানে নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে একবার উঠে দাঁড়িয়েছিল, হিন্দুস্তান স্বাধীন হয়ে গিয়েছিল। আরো জোরে হয় না?